Hello students, welcome to Wb Exam Guide. তো আজকে আমি তোমাদেরকে প্রাইমারি ইন্টারভিউর পার্ট মানে ষোলো, অর্থাৎ বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে ইন্টারভিউয়ে তার আমরা ষোলো নম্বর পার্ট নিয়ে আজকে আলোচনা করব। অলরেডি কিন্তু আমরা প্রত্যেকটি পার্ট আলোচনা করেছি, প্রত্যেকে ক্লাসটা মন দিয়ে করে নিও। ওকে, তো এক থেকে পনেরো পর্যন্ত প্রত্যেকটা ক্লাস করানো আছে, প্রত্যেকটা ক্লাস করবে। আমি আবারও বলছি, আমাদের তিনটে প্ল্যাটফর্ম রয়েছে, Wb Exam Guide নামে দুটো প্ল্যাটফর্ম, ঠিক আছে? দুটোকেই সাবস্ক্রাইব করে রাখবে, Wb exam guide two point zero আর Wb exam guide. এছাড়াও ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু আমরা হোয়াটসঅ্যাপের যে ডেসক্রিপশন সেখানে দিয়ে দেবো, প্রত্যেকে ফলো করে রাখো, তাহলে প্রত্যেকটা ক্লাস তোমরা করতে পারবে। ওকে, চলো প্রত্যেকে দেখো ভালো করে, তারপর নিজেরা প্র্যাকটিস করবে। প্রথম প্রশ্ন, টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার, এখানে টুইঙ্কল কোন পার্ট অফ স্পিচের অন্তর্গত? এরা প্রশ্ন করেছিল। কি হবে এখানে? টুইঙ্কল শব্দটি একটি ভার্ব বা ক্রিয়া, কারণ এটি ঝিলমিল করা বা জ্বলা এই ক্রিয়াকর্মকে বোঝাচ্ছে, অর্থাৎ এখানে কর্মের ক্রিয়া বোঝাচ্ছে, তাই এটাকে কি বলবো আমরা? টুইঙ্কল। টুইঙ্কলটা কি একটা ভার্ব। Is it clear? চলো নেক্সট দেখো। নেক্সট বলছে টুইঙ্কল শব্দটির শেষে কি ধরনের সাউন্ড আছে, কনসোনেন্ট না ভায়েল? দেখো টুইঙ্কল শব্দটির শেষে ভায়েল সাউন্ড আছে, কারণ এখানে লাস্টে কি রয়েছে? লি। দেখো লি আসছে কি ই আসছে, ই, দেখো লি, টুইঙ্কল, তাহলে লি আসছে এল ই লি, তাহলে এই উচ্চারণের শেষে এখানে এল ই থাকায় এখানে কিন্তু ভায়েল সাউন্ড শোনা যায়, তাই এটাকে আমরা কি বলবো? ভায়েল বলবো। Is it clear? চলো নেক্সট দেখো, আপনি কি শিক্ষার্থীদের শাস্তি বা শারীরিক শাস্তি দানের বিষয়টি সমর্থন করেন? এই প্রশ্নটা করেছিল। কি হবে? না, আমি শিক্ষার্থীদের শারীরিক শাস্তি দেওয়ার বিষয়টি একেবারে সমর্থন করি না। শিক্ষার অধিকার আইন স্পষ্টভাবে বলা হয়েছে যে শিক্ষার্থীদের শারীরিক বা মানসিকভাবে কোনো প্রকার নির্যাতন করা যাবে না। শিশুর মনে ভয় বা ভীতি সঞ্চার করলে তাদের শেখার আগ্রহ নষ্ট হয়, বরং ভালোবাসা, বোঝাপড়া ও ধৈর্যের মাধ্যমে তাদের শেখানো উচিত। শিক্ষক হিসাবে আমার বিশ্বাস, শিশুকে স্নেহ, উৎসাহ ও নিরাপত্তার পরিবেশ রাখলে সে নিজে থেকেই শেখার আগ্রহ অনুভব করবে এবং ভালো মানুষ হিসাবে গড়ে উঠবে। বোঝা গেল? এখানে সুন্দর করে লেখা আছে, প্রত্যেকটা জিনিস ভালো করে দুইবার তিনবার পড়বে, পড়ার পরে তোমরা আয়নার সামনে প্র্যাকটিস করবে, দেখবে খুবই সুন্দর হবে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখো প্রত্যেকে। দেখো নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে, আপনি বিদ্যালয়ের কাজ করতে চান শহরে না গ্রামে? এই প্রশ্নটা করছে। আপনি বিদ্যালয়ের কাজ করতে চান শহরে না গ্রামে? এই প্রশ্নটা কি হবে আনসার? শিক্ষকতা একটি মহান পেশা এবং আমি এই পেশার সঙ্গে যুক্ত হতে চাই বলে নিজেকে তৈরি করছি। আমি পশ্চিমবঙ্গের যে কোনো কাজে মানে যে কোনো স্থানে কাজ করতে প্রস্তুত। প্রশ্নটা আরেকবার দেখো কি বলা হয়েছিল, যে আপনি বিদ্যালয়ে যে চাকরি কথা মানে শিক্ষকতা করতে চান সেটা শহরে না গ্রামে? এই প্রশ্নটা যদি করে তাহলে কি হবে আনসার? বলছে শিক্ষকতা একটি মহান পেশা, আমি এই পেশার সঙ্গে যুক্ত হতে চাই বলেই নিজেকে তৈরি করছি। আমি পশ্চিমবঙ্গের যে কোনো স্থানে কাজ করতে প্রস্তুত, শহর হোক বা গ্রাম। তবে ব্যক্তিগতভাবে আমি গ্রামের স্কুলে শিক্ষকতা করতে বেশি আগ্রহী, কারণ শহরের শিশুরা তুলনামূলকভাবে বেশি সুযোগ সুবিধা পায়, কিন্তু গ্রামের শিশুরা এখনো অনেক দিক থেকে পিছিয়ে আছে। আমি চাই গ্রামের শিক্ষার্থীরাও আধুনিক এবং মানসম্মত শিক্ষা পাক, তাদের শেখার আগ্রহ এবং আত্মবিশ্বাস বাড়বে। সেই লক্ষ্যেই আমি গ্রামের বিদ্যালয়ের শিক্ষক হিসাবে নিজেকে নিয়োজিত করতে চাই। তাহলে এই প্রশ্নটা এইভাবে করতে পারে। প্রশ্নটা অন্যভাবে করতে পারে যে আপনি বিদ্যালয় হিসাবে কেমন ধরনের বিদ্যালয় চান। বোঝা গেল প্রশ্নটা, আপনি বিদ্যালয় হিসাবে কেমন ধরনের বিদ্যালয় চান। তো এই প্রশ্নের আনসার কিন্তু এটাই হবে। ওকে, চলো নেক্সট দেখো। নেক্সট কোশ্চেন বলছে বিদ্যালয়ের জন্য বিশেষ কিছু কি করবেন? যে আপনাকে যে আমরা শিক্ষক হিসাবে নিয়োগ করব, তো আপনি বিদ্যালয়ের জন্য কি স্পেশাল করবেন? বিদ্যালয়ে শিক্ষকতা একটি মহান গুরুত্বপূর্ণ পেশা। এই পেশায় যুক্ত হওয়ার পর আমার প্রথম ও প্রধান লক্ষ্য হবে শিক্ষার্থীদের সঠিকভাবে শিক্ষা দেওয়া এবং তাদের সর্বাঙ্গীন বিকাশে নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত করা। এর পাশাপাশি বিদ্যালয়ের সার্বিক উন্নতির জন্য নিয়মিত চেষ্টা করব, বিদ্যালয়ের গুণগত মান ও সুনাম বৃদ্ধি করব। শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা, নৈতিকতা ও মানবিক মূল্যবোধ গড়ে তোলাই হবে আমার প্রধান লক্ষ্য। বিদ্যালয়ে সহশিক্ষা কার্যক্রম, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, বৃক্ষরোপণ, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদির মাধ্যমে বিদ্যালয়কে সমাজের সঙ্গে আরো গভীরভাবে যুক্ত করব। তাহলে এই যে আমি সুন্দর করে লিখে দিচ্ছি, এটা কিন্তু বারবার করে পড়তে হবে। ইন্টারভিউ এত বড় বলতে পারবে না, আমি বড় করে লিখে দিচ্ছি যাতে তোমরা নিজেরা পড়ে কিন্তু ছোট্ট করে মুখস্থ করতে পারো, ঠিক আছে? চলো নেক্সট দেখো। নেক্সট কোশ্চেন, স্কুলে কি ধর্মগ্রন্থ পড়ানো উচিত? কি হবে আনসার? ধর্মগ্রন্থ সরাসরি পাঠ্য হিসাবে পড়ানো উচিত কিনা সেই বিষয়ে আমি নিরপেক্ষ অবস্থান রাখি। তবে ধর্মীয় নীতিবোধক গল্প বা উপদেশমূলক অংশ বা জীবনের মূল্যবোধ শেখানো অংশগুলি আমরা স্কুলে শেখাতে পারি, কারণ এগুলো শিক্ষার্থীদের নৈতিকতা ও মানবিকতা গঠনে সাহায্য করে।
প্রাইমারি ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের ডাব্লিউবি এক্সাম গাইডের সমস্ত নোটসপত্র রেডি রয়েছে। তো তোমরা চাইলে সেগুলোকে পারচেস করে সামান্য অর্থের বিনিময়ে সেগুলো তোমরা কিনে পড়তে পারবে। এখানে প্রত্যেকটা ফোল্ডার দেওয়া আছে, দেখতে পাচ্ছ আদার্স, ইংরেজি, গণিত, শ্রেণী বই, ভূগোল, বাংলা, ডিএলএড বই, সহজ পাঠ, previous year কোশ্চিন এবং সমস্ত জেলা এবং প্রত্যেকটা টপিক, অর্থাৎ যে যার যে সাবজেক্টে অনার্স, এখানে দেখতে পাচ্ছ অনার্স বলে একটা পিডিএফ দেওয়া আছে, দেখতে পাবে তোমরা এখানে, এখানে আর রয়েছে অ্যাকচুয়ালি এই দেখো অনার্স সাবজেক্ট। এই অনার্স সাবজেক্ট মানে এখানে যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু পিডিএফ কিন্তু দেওয়া আছে। তো তোমরা যদি আমাদের পিডিএফগুলো পারচেস করতে চাও অবশ্যই আমাকে এস এম এস করবে। এখানে previous year কোশ্চেন যদি ক্লিক করো, জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখবে প্রচুর পিডিএফ তোমাদের ওপেন হয়ে যাবে। তারপরে যদি চলে আসো এখানে বাংলা, বাংলাতে যদি ওপেন করো, যাদের বাংলাতে অনার্স তাদের এখানে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, গ্রামার রয়েছে। তাছাড়া যদি চলে আসি আমরা ইংরেজি, ইংরেজিতে যাদের অনার্স তারা যদি এখানে ক্লিক করো, এখানে প্রত্যেকটা ইংরেজি সাহিত্য মানে ইংরেজি সাহিত্য থেকে কী কী প্রশ্ন আসবে সব কিছু দেওয়া আছে। এছাড়াও যদি আমরা শ্রেণী বইয়ে ক্লিক করি, অর্থাৎ এখানে দেখতে পাবো আমাদের শ্রেণীতে যে সমস্ত বইগুলো রয়েছে সেই বইগুলোর ভেতর থেকে কী কী প্রশ্ন করবে সব কিছু সুন্দর করে রাখা আছে। আবার যদি আদার্সে ক্লিক করি, এখানে আমাদের যে ফোল্ডারটা ওপেন হবে, জাতীয় সঙ্গীত, জাতীয় গান, জাতীয় পতাকা, এনসিইআরটি, সমস্ত কিছু, West Bengal Board of Primary Education, model school, মানে এর থেকে জেড পর্যন্ত ইন্টারভিউর জন্য যা যা দরকার, ন্যাশনাল এডুকেশন পলিসি, সব কিছু সব কিছু তোমাদের কভার করা আছে, প্রত্যেকটা জিনিস। গণিত, অঙ্ক থেকে যাদের যে সাবজেক্ট অনার্স আছে, এছাড়াও গণিত থেকে যে যে প্রশ্নগুলো করবে সব কিছু দেওয়া আছে। তো বা তোমরা ভূগোল বা পরিবেশ থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা ইজিলি কিন্তু সমস্ত কিছু পড়তে পারবে, ঠিক আছে, যেগুলো কিন্তু ইন্টারভিউয়ের জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, পিডিএফগুলোকে কিনে নাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো।
এতে শিশুরা সহনশীল, পরধর্মের প্রতি শ্রদ্ধাশীল ও সামাজিকভাবে সচেতন নাগরিক হিসেবে গড়ে উঠবে। ধর্মীয় বিদ্বেষ বা অসহিষ্ণুতা অনেকটাই হ্রাস পাবে। বোঝা গেল? দেখো, ধর্ম নিয়ে কারা মারামারি করে, ধর্ম নিয়ে কারা হানাহানি করে, যাদের মধ্যে ধর্ম নিয়ে কোনো জ্ঞান নেই, যাদের ধর্ম সম্পর্কে কোনো নলেজ নেই। কিন্তু আমরা যদি সঠিক ধর্মটা জানতে পারি, আমি যদি মুসলিম হয়ে হিন্দু ধর্ম জানতে পারি, আমি যদি হিন্দু হয়ে মুসলিম ধর্ম জানতে পারি, প্রত্যেকটা ধর্মে কি বলা হয়েছে, মানুষকে ভালোবাসার কথা বলা হয়েছে, তাহলে কিন্তু আমাদের মধ্যে যে তোমার জাতিগত বিদ্বেষ সেটা কিন্তু দূর হবে, এটাই বলা হতে পারে। তো সেই পরিপ্রেক্ষিতে একটা প্রশ্ন করা হয়েছিল ইন্টারভিউয়ে, স্কুলে যদি বিভিন্ন ধর্ম অবলম্বী শিক্ষার্থী থাকে সেক্ষেত্রে ধর্মগ্রন্থ কিভাবে সংস্করণ করে ব্যবহার করা যেতে পারে? যে একটা স্কুলে তো হিন্দু, মুসলিম, খ্রিস্টান বিভিন্ন স্টুডেন্ট থাকতে পারে, তাহলে আপনি কিভাবে তাদেরকে ধর্মগ্রন্থ পড়াবেন? যেসব বিদ্যালয়ে বিভিন্ন ধর্ম অবলম্বী শিক্ষার্থী পড়াশোনা করে অথবা যে সমস্ত স্কুল স্কুলে নিরপেক্ষ সেকুলার নীতিতে পরিচালিত হয়, সেখানে কোনো নির্দিষ্ট ধর্মগ্রন্থ বাধ্যতামূলকভাবে পড়ানো উচিত নয়। তবে যদি কোনো নির্দিষ্ট ধর্মীয় ঐতিহ্যের স্কুলে পাঠদান করা হয়, সেক্ষেত্রে তাদের ঐতিহ্য অনুযায়ী ধর্মগ্রন্থের পাঠ স্বাভাবিক। আমার মতে শিক্ষার মূল উদ্দেশ্য হওয়া উচিত মানবিকতা, নৈতিকতা, আদর্শ জীবনবোধ গঠন। তাই বিভিন্ন ধর্মগ্রন্থ, দেখো এই যে পয়েন্টটা মাথায় রাখবে, বিভিন্ন ধর্মগ্রন্থ, বিভিন্ন ধর্মগ্রন্থ মানে আজকে আমি হিন্দু ধর্মের বাইবেল থেকে পড়াবো, কালকে আমি মুসলিমদের কোরআন থেকে পড়াবো, হিন্দু ধর্মের গীতা থেকে পড়াবো, খ্রিস্টানদের বাইবেল হয়। তো আমি বিভিন্ন যে ধর্মগ্রন্থ থেকে যে মানুষের উন্নতির জন্য, সমাজের উন্নতির জন্য যে কথাগুলো বলা হয়েছে সেগুলো পাঠদান করব, যাতে প্রত্যেকটা শিক্ষার্থী কখনো ফিল না করে যে এখানে অন্য ধর্মকে প্রাধান্য দেওয়া হচ্ছে। বোঝা গেল?
চলো নেক্সট দেখো, গ্লোব কি? পরে প্রশ্ন, গ্লোব কি ধরনের মডেল? ইন্টারভিউর জন্য প্রশ্ন। গ্লোব হলো পৃথিবী বা অন্য কোনো গোলাকার গ্রহের একটি ত্রিমাত্রিক মডেল। এটি ভূগোল শেখার জন্য ব্যবহৃত একটি দৃশ্যজাত উপকরণ বা ভিজুয়াল এইডস। এর সাহায্যে শিক্ষার্থীর আকৃতি, অক্ষাংশ, দ্রাঘিমাংশ, মহাদেশ, সমুদ্র ইত্যাদি সহজে বোঝানো যায়। নেক্সট কোশ্চেন দেখো, মডেল ও চার্টের মধ্যে পার্থক্য কি? খুব ইম্পর্টেন্ট, দেখে নাও। বলছে মডেল এটি একটি ত্রিমাত্রিক উপকরণ, মানে হচ্ছে থ্রি ডি, যা কোনো বস্তুর বাস্তব রূপ বা গঠন বুঝতে সাহায্য করে, যেমন সৌরজগতের মডেল, মানবদেহের মডেল ইত্যাদি। চার্ট এটি দ্বিমাত্রিক উপকরণ যেখানে তথ্য বা উপাত্তক মানে তথ্য বা কোনো উপাদানকে চিত্ররূপে উপস্থাপন করে, যেমন হচ্ছে bar chart, line chart, pie chart এরকম। যেমন ধরো আমাদের পৃথিবীতে কতটা জল আছে, আমরা ভাগ করলাম এইভাবে, এটা হচ্ছে পৃথিবী, পৃথিবীকে আমরা এরকম ভাগ করলাম, এটা হচ্ছে কি স্থলভাগ আর এটা হচ্ছে আমাদের জলভাগ, এটা একটা পাই চার্ট। তাহলে এইগুলো হচ্ছে কি টু ডি মডেল, বোঝা গেল? অর্থাৎ মডেল হলো থ্রি ডি আর চার্ট হলো টু ডি, এটা মাথায় রেখো। ওকে, চলো নেক্সট দেখো। নেক্সট বলছে যদি কোনো ছাত্র খুব দুষ্টুমি করে বা অনিয়মিত আচরণ করে তাহলে তাকে আপনি কিভাবে ঠিক করবেন? দেখো প্রশ্নটা কি বলছে, আমি প্রথমে শিশুটির আচরণের কারণ বুঝতে চেষ্টা করব, তারপর তাকে ভালোবাসা, ধৈর্য ও সহানুভূতির সঙ্গে বোঝাবো। প্রয়োজনে তার পরিবার এবং সহপাঠীদের সঙ্গে সমন্বয় করে ইতিবাচক পরিবেশ সৃষ্টি করব। শাস্তি না দিয়ে বরং তাকে উৎসাহ, প্রশংসা এবং দায়িত্ববোধের মাধ্যমে তার মধ্যে আমি পরিবর্তন আনবো। ঠিক আছে, চলো নেক্সট দেখো। নেক্সট বলছে কম্পারেটিভ ডিগ্রি এবং সুপারলেটিভ ডিগ্রির মধ্যে উদাহরণ কি? কম্পারেটিভ ডিগ্রি যখন দুই ব্যক্তি বা বস্তুর মধ্যে তুলনা করা হয়, যেমন Ram is taller than Sam. Next বলছে সুপারলেটিভ ডিগ্রি। চলো নেক্সট দেখো। নেক্সট বলছে সুপারলেটিভ ডিগ্রি যখন তিন বা ততোধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে একজনকে শ্রেষ্ঠ বোঝায় তখন আমরা কি বলবো? সুপারলেটিভ। তাহলে বুঝতে পেরেছো কম্পারেটিভ ডিগ্রিটা কি? প্রত্যেকটা নোটস আমার দেওয়া আছে, প্রত্যেকটা নোটস, যে নোটসগুলো আমি তোমাদেরকে প্রোভাইড করছি ওগুলো ভালো করে পড়ে যাও, এর দেখবে এর বাইরে কিন্তু প্রশ্ন করবে না, খুবই মানে সমস্ত কিছু আমি কভার করছি, ঠিক আছে? তাহলে কম্পারেটিভ ডিগ্রি বলে দিলাম, সুপারলেটিভ ডিগ্রি বলে দিলাম। চলো নেক্সট দেখো। নেক্সট বলছে আকাশ শব্দের কয়েকটি সমার্থক শব্দ। বুঝতে পেরেছো ইন্টারভিউ প্রশ্ন? তাহলে সমার্থক শব্দ কিন্তু তোমাদেরকে পড়ে যেতে হবে, এটা মাথায় রেখো। সমার্থক শব্দ সে যে কোনো ডিপার্টমেন্টের হোক না কেন, তোমার বাংলায় অনার্স হোক বা না হোক, মানে সমার্থক শব্দ অবশ্যই পড়ে যাবে। বলছে আকাশ শব্দের সমার্থক শব্দ হলো গগন, শূন্য, বোম, অম্বর, আসমান ইত্যাদি। নেক্সট দেখো, পাঠ পরিকল্পনা কি? পাঠ পরিকল্পনা হলো শিক্ষকের তৈরি একটি বিশদ শিক্ষণ রূপরেখা, যার মাধ্যমে তিনি কি পড়াবেন, কিভাবে মানে কিভাবে পড়াবেন, কি পড়াবেন আর কিভাবে পড়াবেন এবং শিক্ষার্থীরা কতটা শিখছে তা নির্ধারণ করেন। অর্থাৎ এক এটি শিক্ষকের জন্য এক ধরনের নির্দেশনা মানে নির্দেশিকা, যা পাঠদানকে সুশৃঙ্খল এবং লক্ষ্য নির্ভর এবং কার্যকর করে তোলে। ভালো পাঠ পরিকল্পনা থাকলে শিক্ষাদান হয় আকর্ষণীয় ও ফলপ্রসূ।
তাহলে পাঠ পরিকল্পনার উপরে ডিটেলসে ক্লাস করানো আছে এবং নোটস দেওয়া আছে, প্রত্যেকে পড়ে নিবে। চলো নেক্সট দেখো। নেক্সট বলছে পাঠ পরিকল্পনা কেন করা হয় বা শ্রেণীকক্ষে পাঠ পরিকল্পনার প্রয়োজনীয়তা কি, খুব ইম্পর্টেন্ট। দেখো পাঠ পরিকল্পনা কেন করা হয়? পাঠ পরিকল্পনা শিক্ষককে পাঠের প্রতিটি ধাপ আগে থেকে ভাবতে সাহায্য করে। এর ফলে পাঠদান হয় সঠিক এবং ধারাবাহিকভাবে। শিক্ষার্থীর শেখার ফল বৃদ্ধি পায়। শিক্ষক নিজের পাঠদানের শক্তি ও দুর্বলতা দিকগুলোকে খুঁজে পায়। পরবর্তী পাঠ আরো সুন্দরভাবে উপস্থাপন করা যায়। চলো নেক্সট দেখো। নেক্সট কোশ্চেন, ব্যোমকেশ বক্সী চরিত্রটি কার সৃষ্টি? ব্যোমকেশ বক্সী বাংলা সাহিত্যের অন্যতম জনপ্রিয় গোয়েন্দা চরিত্র, যার স্রষ্টা হচ্ছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। আমি তোমাদের কিন্তু বাংলা সাহিত্যিকের যে সমস্ত চরিত্রগুলো রয়েছে, ঠিক আছে, তাদের যে চরিত্র, সেই চরিত্র গোয়েন্দা চরিত্র, ঠিক আছে, সে গোয়েন্দা চরিত্রের উপরে অলরেডি পিডিএফ তোমাদের প্রোভাইড করেছি, ড্রাইভে আছে, সমস্ত কিছু পিডিএফ দেওয়া আছে, প্রত্যেকে কিন্তু পড়বে, এখান থেকে প্রশ্ন করে, ঠিক আছে। ঘনাদা কার চরিত্র ছিল, টেনিদা কার চরিত্র ছিল, এগুলো কিন্তু পড়তে হবে, ঠিক আছে। গুপি গাইন বাঘা গাইন কার চরিত্র ছিল, এগুলো কিন্তু পড়ে যাবে, এগুলো ইন্টারভিউ প্রচুর জিজ্ঞেস করে। বলছে ব্যোমকেশ বক্সী চরিত্রটি কার সৃষ্টি? এটা হচ্ছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। তিনি শুধুমাত্র মানে রহস্য গল্পই লেখেননি, বরং ব্যোমকেশকে একটি চিন্তাশীল, নৈতিক এবং বাস্তবধর্মী চরিত্র হিসেবে গড়ে তুলেছেন। নেক্সট, ঘোড়ার ডাককে কি বলা হয়? ঘোড়ার ডাককে এক কথায় বলা হয় হেরসা। বাংলা ভাষায় একটি একটি প্রচলিত শব্দ। তাহলে তোমাদেরকে কিন্তু এটা পড়তে হবে, কোন প্রাণীর ডাককে আমরা কি বলবো, বোঝা গেল? কোন প্রাণীর ডাককে কি বলবো, বাংলাতেও পড়তে হবে, ইংরেজিতেও পড়তে হবে, এটা কিন্তু মাথায় রেখো, কারণ এগুলো ইংরেজির উইংস বইয়ে রয়েছে। তোমাদেরকে উইংসের ওপর আমি ক্লাস করাবো। নেক্সট দেখো, ইতিহাসকে কিভাবে শিক্ষার্থীদের কাছে আকর্ষণীয় করে তুলবেন? প্রশ্ন, ইতিহাসের অনার্স তাকে জিজ্ঞেস করেছে। ইতিহাসকে আকর্ষণীয় করে তুলতে হলে শিখন প্রক্রিয়াকে জীবন্ত ও অভিজ্ঞতা ভিত্তিক করতে হবে। আমি ছাত্রছাত্রীদের নিয়ে ঐতিহাসিক স্থান, জাদুঘর, স্মৃতিসৌধ ও পুরনো স্থাপত্য ভ্রমণ করব, যাতে তারা সরকারি ইতিহাসের স্পর্শ পায়। পাঠের সময় আমি গল্পের আকারে ঐতিহাসিক ঘটনাগুলো বর্ণনা করব, যাতে শিক্ষার্থীরা কল্পনায় সেই সময়টাকে অনুভব করতে পারে। এছাড়া তাদের চার্ট, পোস্টার, তারপর নাটিকা বা রোল প্লের মাধ্যমে যাতে তারা শেখার মধ্যে আনন্দ পায় ও নিজেরা অংশগ্রহণ করে। অডিও ভিজুয়ালের মাধ্যমে যেমন ভিডিও, ডকুমেন্টারি, ছবি ব্যবহার করব, যাতে তারা চোখের সামনে ইতিহাসকে দেখতে পারে। এইভাবে ইতিহাসকে আমি শুধু বইয়ের বিষয় নয়, বরং জীবন্ত অভিজ্ঞতার মাধ্যমে উপস্থাপন করব। দেখো এখানে কিন্তু আমি অনেক কিছু লিখে দিচ্ছি, কিন্তু ইন্টারভিউয়ে এত কিছু বলার সময়ও পাবে না, আর এত সুন্দর করে গুছিয়েও বলতেও পারবে না। এই জন্য বলছি পিডিএফ গুলো তোমরা কিনে ভালো করে পড়ো এবং আমাদের যে মক ইন্টারভিউর ক্লাস চলছে সেখানে তোমরা ক্লাস করো। যখন তোমাদেরকে এই প্রশ্নগুলো আমরা করব তখন তোমরা কতটা সুন্দর করে বলতে পারছো সেটা কিন্তু প্র্যাকটিস করতে পারবে, আদারওয়াইজ কিন্তু হবে না, ঠিক আছে? ভালো করে পড়তে হবে এবং প্র্যাকটিস করতে হবে। চলো নেক্সট কোশ্চেন, মোবাইলের উপযোগিতা সম্পর্কে বলুন। মোবাইল বর্তমান যুগে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ উপকারী প্রযুক্তি। এটি শুধু যোগাযোগের মাধ্যম নয়, বরং তথ্য, শিক্ষা, বিনোদনের এক সহজতম হাতিয়ার। মোবাইলের মাধ্যমে আমরা সহজে phone call, message, video call, ইন্টারনেটের সাহায্যে তথ্য আদান প্রদান করতে পারি। আজকের দিনে মোবাইলের সবথেকে বড় সুবিধা হলো শিক্ষাক্ষেত্রে এর ব্যবহার। এর মাধ্যমে শিক্ষার্থীরা অনলাইন ক্লাসে অংশ নিতে পারে, ইবুক পড়তে পারে, শিক্ষামূলক ভিডিও অ্যাপ ব্যবহার করতে পারে। এছাড়াও মোবাইল আমাদের সময় বাঁচায়, যোগাযোগের গতি আনে এবং জ্ঞানের পরিধি বাড়ায়। তবে এর ব্যবহারের যেন সঠিক সীমায় থাকে সেটি খেয়াল রাখতে হবে। বুঝতে পেরেছো? অনেক সুন্দর করে লেখা আছে, নিজের মতো করে দুই থেকে তিনটে লাইন বলতে হবে।
প্রাইমারি ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের Wb exam guide সমস্ত নোটসপত্র রেডি রয়েছে। তো তোমরা চাইলে সেগুলোকে পারচেস করে সামান্য অর্থের বিনিময়ে সেগুলো তোমরা কিনে পড়তে পারবে। এখানে প্রত্যেকটা ফোল্ডার দেওয়া আছে, দেখতে পাচ্ছ আদার্স, ইংরেজি, গণিত, শ্রেণী বই, ভূগোল, বাংলা, ডিএলএড বই, সহজ পাঠ, previous year question এবং সমস্ত জেলা এবং প্রত্যেকটা টপিক, অর্থাৎ যে যার যে সাবজেক্টে অনার্স, এখানে দেখতে পাচ্ছ অনার্স বলে একটা পিডিএফ দেওয়া আছে, দেখতে পাবে তোমরা এখানে, এখানে রয়েছে অ্যাকচুয়ালি দেখো অনার্স সাবজেক্ট। এই অনার্স সাবজেক্ট মানে এখানে যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু পিডিএফ কিন্তু দেওয়া আছে। তো তোমরা যদি আমাদের পিডিএফগুলো পারচেস করতে চাও অবশ্যই আমাকে এস এম এস করবে। এখানে previous year question যদি ক্লিক করো, জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখবে প্রচুর পিডিএফ তোমাদের ওপেন হয়ে যাবে। তারপরে যদি চলে আসো এখানে বাংলা, বাংলাতে যদি ওপেন করো, যাদের বাংলাতে অনার্স তাদের এখানে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, গ্রামার রয়েছে। তাছাড়া যদি চলে আসি আমরা ইংরেজি, ইংরেজিতে যাদের অনার্স তারা যদি এখানে ক্লিক করো, এখানে প্রত্যেকটা ইংরেজি সাহিত্য মানে ইংরেজি সাহিত্য থেকে কী কী প্রশ্ন আসবে সব কিছু দেওয়া আছে। এছাড়াও যদি আমরা শ্রেণী বইয়ে ক্লিক করি, অর্থাৎ এখানে দেখতে পাবো আমাদের শ্রেণীতে যে সমস্ত বইগুলো রয়েছে সেই বইগুলোর ভেতর থেকে কী কী প্রশ্ন করবে সব কিছু সুন্দর করে রাখা আছে। আবার যদি আদার্সে ক্লিক করি, এখানে আমাদের যে ফোল্ডারটা ওপেন হবে জাতীয় সঙ্গীত, জাতীয় গান, জাতীয় পতাকা, এনসিইআরটি, সমস্ত কিছু, West Bengal Board of Primary Education, model school, মানে এ থেকে জেড পর্যন্ত ইন্টারভিউর জন্য যা যা দরকার, ন্যাশনাল এডুকেশন পলিসি, সব কিছু সব কিছু তোমাদের কভার করা আছে প্রত্যেকটা জিনিস। গণিত, অঙ্ক থেকে যাদের যে সাবজেক্ট অনার্স আছে, এছাড়াও গণিত থেকে যে যে প্রশ্নগুলো করবে সব কিছু দেওয়া আছে। তো বা তোমরা ভূগোল বা পরিবেশ থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা ইজিলি কিন্তু সমস্ত কিছু পড়তে পারবে, ঠিক আছে, যেগুলো কিন্তু ইন্টারভিউয়ের জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, পিডিএফগুলোকে কিনে নাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো।
চলো নেক্সট দেখো। নেক্সট বলছে কবে ছাত্র দিবস পালন করা হয়? খুব ইম্পর্টেন্ট। ছাত্র দিবস কবে পালন করা হয়? ভারতে পনেরোই অক্টোবর তারিখে জাতীয় ছাত্র দিবস পালিত হয়। এই দিনটি ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ও বিশিষ্ট বিজ্ঞানী doctor A P J Abdul কালামের জন্মদিন। তিনি শিক্ষার প্রতি গভীর অনুরাগী ছিলেন এবং ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা দিতেন। তাই তার জন্মদিনটিকে স্মরণ করার জন্য পনেরোই অক্টোবর ছাত্র দিবস হিসাবে পালন করা হয়। তো তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, doctor A P J Abdul Kalam, এখানে এ পি জে এর পুরো নামটা কি? ইন্টারভিউ জিজ্ঞেস করে এ পি জে এর পুরো নাম কি? অবশ্যই কমেন্ট সেকশন জানিয়ে দেবে অবশ্যই। চলো নেক্সট দেখো।
ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। তিনি স্বাধীনতা সংগ্রামী, শিক্ষাবিদ ও চিন্তাবিদ হিসাবে সুপরিচিত। ভারতের আধুনিক শিক্ষা ব্যবস্থার ভিত্তি স্থাপনে তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার জন্মদিন এগারোই নভেম্বর, যা ভারতের জাতীয় শিক্ষা দিবস হিসাবে পালিত হয়। তাহলে ইন্টারভিউ যদি প্রশ্ন করে জাতীয় শিক্ষা দিবস কবে পালন করা হয়? এগারোই নভেম্বর। চলো নেক্সট দেখো, মাতৃভাষা দিবস সম্পর্কে কিছু বলুন। মাতৃ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রতি বছর একুশে ফেব্রুয়ারি পালিত হয়। এই দিনটি উনিশশো বাহান্ন সালে বাংলাদেশের ভাষা শহীদের স্মৃতিতে পালিত হয়, যারা মাতৃভাষা বাংলা রক্ষার জন্য প্রাণ দিয়েছিলেন। উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর জাতিসংঘের ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করেন। এই দিবস পালনের উদ্দেশ্য হলো বিশ্বের সকল ভাষার প্রতি শ্রদ্ধা জানানো, সাংস্কৃতিক বৈচিত্র্য, বহুভাষিকতাকে উন্নতি করা। চলো নেক্সট দেখো, জল আর বরফের মধ্যে কার আয়তন বেশি? বরফের আয়তন জল অপেক্ষা বেশি, কারণ জল জমে বরফে পরিণত হলে তার অণুগুলি মধ্যেকার ফাঁক বেড়ে যায়, ফলে আয়তন বৃদ্ধি পায়। এই কারণে বরফ পানির ওপরে ভেসে থাকে। তাহলে ইন্টারভিউ যদি জিজ্ঞেস করে বরফ কেন পানির ওপর ভেসে থাকে, তবুও এই এই উত্তরটা দিতে হবে। আবার যদি বলে যে বরফের আয়তন জল অপেক্ষা বেশি না কম, সেটা তোমাকে এভাবে বলতে হবে, ঠিক আছে? চলো নেক্সট দেখো, কন্যাশ্রী প্রকল্প কি? কন্যাশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি সামাজিক কল্যাণমূলক প্রকল্প, যা দু হাজার তেরো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হয়। এর মূল লক্ষ্য ছিল তেরো থেকে আঠারো বছর বয়সী মেয়েদের শিক্ষাকে অব্যাহত রাখা, অল্প বয়সে বিয়ে রোধ করা, আর্থিকভাবে পিছিয়ে থাকা মেয়েদের সহায়তা প্রদান করা। এই প্রকল্পের মাধ্যমে মেয়েরা শিক্ষিত ও স্বনির্ভর হয়ে সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে। নেক্সট কোশ্চেন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কয়েকটি উপন্যাসের নাম বলুন। তার নামগুলো হচ্ছে কি? পথের পাঁচালী, অপরাজিত, চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল, অরণ্য। যারা বাংলা সাহিত্য অনার্স, মানে যাদের বাংলাতে অনার্স, সমস্ত নোটসপত্র তোমরা পেয়ে যাবে। যাদের বাংলাতে অনার্স, অনার্সে কি কি প্রশ্ন করবে, বাংলা সাহিত্যের ইতিহাস, সমস্ত নোটস তোমরা অলরেডি প্রোভাইড করে দিয়েছি, আরও করে দেবো। তো তোমরা যারা এখনো নোটসপত্রগুলো আমাদের কেনোনি, প্রত্যেকটা নোটসপত্র তোমাদের জন্য উপযুক্ত। প্রত্যেকে নোটসগুলো কিনে নাও, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সমস্ত কিছু পেয়ে যাবে। চলো নেক্সট দেখো, নেক্সট বলছে green house effect. Green house effect কাকে বলে? কোন কোন গ্যাসের এর জন্য দায়ী, কোন কোন গ্যাস এর জন্য দায়ী দেখে নাও। বলছে গ্রিন হাউস এফেক্ট হলো এমন একটি প্রাকৃতিক প্রক্রিয়া যার ফলে সূর্যের তাপ পৃথিবীর বায়ুমণ্ডলে আটকে যায় এবং পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পায়। গাছপালা কেটে ফেলা, দূষণের কারণে বায়ুমণ্ডলে এই গ্যাসগুলির পরিমাণ বেড়ে যাচ্ছে, ফলে পৃথিবীর তাপমাত্রা অস্বাভাবিকভাবে অস্বাভাবিক হারে বৃদ্ধি পাচ্ছে, যাকে আমরা কি বলবো? Global warming. তাহলে কি বলছে গ্রিন হাউস এফেক্ট বা গ্লোবাল ওয়ার্মিংটা কি, তোমাকে যদি ইন্টারভিউ জিজ্ঞেস করে এখান থেকে বলতে হবে। নেক্সট দেখো, গ্রিন হাউস গ্যাসগুলির মধ্যে কি কি রয়েছে? কার্বন ডাইঅক্সাইড, যেটাকে বলা হয় C O two, methane C H four, nitrous oxide N two O, chlorofluorocarbon বা সিএফসি। ঠিক আছে, ক্লিয়ার? চলো নেক্সট দেখো, নেক্সট বলছে পিঁয়াজের জ্ঞানীয় বিকাশের ধাপগুলি কি কি, কটি ভাগে ভাগ করা হয়েছে, মানে পিঁয়াজের যে কগনিটিভ ডেভেলপমেন্টের যে স্তরগুলো ছিল সেটা কি কি দেখো। বিখ্যাত মনোবিজ্ঞানী যে পিয়াজে শিশুদের মানসিক বিকাশকে চারটি ধাপে ভাগ করেছেন। প্রতিটি ধাপে শিশুর চিন্তা শক্তি ও শেখার ধরন আলাদা। কি কি বলছে দেখো, প্রথম হচ্ছে দুই থেকে মানে জন্ম থেকে দুই বছর, যেটাকে বলা হয় সংবেদন সঞ্চালনমূলক স্তর বা সেন্সারি মোটর স্টেজ। তারপরে চলে আসো প্রি অপারেশনাল স্টেজ, আর তারপরে কংক্রিট অপারেশনাল স্টেজ, তারপরে ফর্মাল অপারেশনাল স্টেজ। তো এই চারটে স্টেজের কি কি বৈশিষ্ট্য রয়েছে অবশ্যই সেগুলো পড়ে যাবে, কারণ এগুলো থেকে ইন্টারভিউ প্রচুর প্রশ্ন করে থাকে। চলো নেক্সট দেখো। নেক্সট বলছে দাতা, সরি এখানে ভুল আছে, এখানে কি হবে মানে পি মাতা, এখানে হবে মাতা। মাতা ও পিতা একসঙ্গে কি বলা হয়? মাতা এবং পিতাকে একসঙ্গে কি বলা হয়? কি বলা হয়? অভিভাবক বা অভিভাবিকা বলা হয়, মনে থাকবে। চলো নেক্সট দেখো, তৃতীয় পানিপথের যুদ্ধ কবে এবং কাদের মধ্যে হয়েছিল? শুধুমাত্র তৃতীয় পড়লে হবে না, প্রথম দ্বিতীয় সবগুলো পড়তে হবে। তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল সতেরোশো একষট্টি সালে চোদ্দই জানুয়ারি, দিল্লি থেকে প্রায় চল্লিশ হাজার মাইল উত্তরে পানিপথ হয়েছিল। ঠিক আছে, কাদের মধ্যে হয়েছিল? আহমদ শাহ আবদালির সাথে হয়েছিল। ঠিক আছে, মারাঠাদের সঙ্গে আহমদ শাহ মানে আহমদ শাহ আবদালির হয়েছিল, এটা মাথায় রাখো। চলো নেক্সট দেখো। তারপর নেক্সট প্রশ্ন করেছিল ডারউইন কে ছিলেন? জীবন বিজ্ঞান থেকে প্রশ্ন। চার্লস ডারউইন ছিলেন একজন ইংরেজ প্রকৃতিবিদ ও জীববিজ্ঞানী। তিনি প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে বিবর্তনের তথ্য ব্যাখ্যা করেছেন, যা ডারউইনবাদ নামে পরিচিত। তার তোমরা যারা জীবন বিজ্ঞানে অনার্স করছো, লাইফ সায়েন্স হোক, বোটানি হোক, যারা সায়েন্স গ্রুপের স্টুডেন্ট, তোমাদের জন্য প্রত্যেকের নোটস আমাদের কাছে রয়েছে। তোমরা যদি নোটস পত্রগুলো কিনতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করবে, সমস্ত কিছু পেয়ে যাবে, যার যে সাবজেক্ট অনার্স। দেখো, কথা বলার সময় আমাদের শরীরের কোন কোন অঙ্গ ব্যবহার করা হয়? তাহলে কি কি ব্যবহার করছি? লাংস, প্রথম আমরা লাংস ব্যবহার করছি, ফুসফুস, তারপর ল্যারিংস, তারপর তারপর বলছে আর্টিকুলেটর, যেটা জিভা এবং ঠোঁট বা দাঁত নাসিকার সঙ্গে যুক্ত। এগুলো জিভা, ঠোঁট, দাঁত, নাসিকা, এগুলোকে কি বলা হয়? আর্টিকুলেটর বলা হয়। ঠিক আছে, এগুলো আমাদের সঙ্গে যুক্ত কথা বলার। নেক্সট দেখো, পৃথিবীর ঘূর্ণন গতিকে আহ্নিক গতি কেন বলা হয়? বলতে পারি প্রশ্ন। আহ্নিক শব্দের অর্থ হলো দিন। পৃথিবী নিজের অক্ষের ওপর একবার ঘূর্ণন সম্পন্ন করতে সময় লাগে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড, অর্থাৎ প্রায় একদিন। তাই একদিনের মধ্যে সম্পূর্ণ হয় এই ঘূর্ণনকে বলা হয় আহ্নিক গতি। নেক্সট, পৃথিবীর সূর্যকে প্রদক্ষিণের গতিকে বার্ষিক গতি কেন বলা হয়? মানে পৃথিবী যখন সূর্যের চারিদিকে ঘুরছে সেটাকে কেন বার্ষিক গতি বলা হয়? পৃথিবী নিজ অক্ষের ওপর ঘূর্ণন করতে সূর্যের চারপাশে একবার সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড, অর্থাৎ প্রায় এক বছর। এক বছর সময় লাগে বলে একে বলা হয় বার্ষিক গতি। বার্ষিক কথার অর্থ হচ্ছে বছর।
নেক্সট দেখো, কর্কটক্রান্তি রেখার অক্ষাংশ কত ডিগ্রি? এটা হবে কি সাড়ে তেইশ ডিগ্রি। তাহলে প্রশ্ন আসতে পারে পশ্চিমবঙ্গের কোন কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে বা ভারতের কোন কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে, পড়ে রাখবে। চলো নেক্সট কোশ্চেন দেখো। পরের প্রশ্ন বলছে মকরক্রান্তি রেখার অক্ষাংশ কত? কারণ দেখো এটা যদি আমাদের পৃথিবী হয়, পৃথিবীর মিডিল দিয়ে যেটা গেছে সেটাকে কি বলবো আমরা? নিরক্ষরেখা। নিরক্ষরেখার ওপরে আছে কর্কটক্রান্তি রেখা, নিরক্ষরেখার নিচে রয়েছে কি মকরক্রান্তি রেখা। তাহলে কি বলছে, নিরক্ষরেখার নিচের দিকে যেটা রয়েছে সেটাকে বলবো মকরক্রান্তি রেখা, এটার মান হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ। ঠিক আছে, ক্লিয়ার? চলো নেক্সট দেখো। নেক্সট বলছে চতুর্থ শ্রেণীর ইংরেজি বইয়ের নাম কি? চতুর্থ শ্রেণীর ইংরেজি বইয়ের নাম হচ্ছে বাটারফ্লাই। নেক্সট কোশ্চেন দেখো, তৃতীয় শ্রেণীর ইংরেজি ব্যাকরণ বইয়ের নাম কি? উইংস। উইংসের কটা পার্ট রয়েছে? তিনটে পার্ট, মাথায় রাখবে। চলো নেক্সট দেখো, অক্সিজেনের সঙ্গে কি যুক্ত হলে ওজন বেড়ে যায়? মানে ওজন বেড়ে যায়। তাহলে বলছে অক্সিজেনের সঙ্গে, মানে অক্সিজেনের সংকেত কি? ও টু। এর সঙ্গে যদি আর একটা অক্সিজেন আমরা যুক্ত করে দিই, অক্সিজেনের পরমাণু, তাহলে সেটা কি হয়ে যাবে? ও থ্রি হয়ে যাবে। ঠিক আছে, এটা মাথায় রাখবে। তো আজকে আমরা পার্ট পিআরটি পার্ট ফিফ ষোলো পার্ট ষোলো আলোচনা করলাম। প্রত্যেকটা ক্লাস কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো প্রিভিয়াস ইন্টারভিউ জিজ্ঞাসা করেছে, প্রত্যেকে মন দিয়ে ক্লাস করো। শুধু পিডিএফগুলো পড়লে হবে না, পিডিএফগুলো পড়ে কিন্তু মক ইন্টারভিউ প্র্যাকটিস করতে হবে। আমাদের অনলাইনে মক ইন্টারভিউর ক্লাস চলছে, যদি অ্যাডমিশন নিতে চাও অবশ্যই জানাবে। খুবই কম মূল্য রয়েছে, খুবই কম, যাতে তোমরা সহজে প্র্যাকটিস করতে পারো। তোমাদের কথা ভেবে প্রত্যেকের জন্য খুবই কম টাকা রাখা হয়েছে। যদি তোমরা মক ইন্টারভিউ দিতে চাও অবশ্যই জানাবে অনলাইনে, আর পিডিএফগুলো নিতে চাইলে সেটাও আমাকে জানাবে। খুবই অল্প মূল্য রাখা হয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো।
তোমরা যারা দু হাজার পঁচিশ প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি, অবশ্যই তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এখানে কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করানো হচ্ছে। এখানে আমাদের ক্লাসের কী কী বৈশিষ্ট্য রয়েছে, লাইভ ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, বিষয়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ থাকছে, অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষক বা শিক্ষিকা দ্বারা তোমাদেরকে প্রশিক্ষণ করা হবে এবং সপ্তাহে আমরা চার দিন ক্লাস করিয়ে থাকবো। তো যারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করো বা ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। প্রত্যেকের সময় সুযোগ একবারই আসে, সময় সুযোগকে কাজে লাগাও, নিজের শিক্ষকতা হওয়ার স্বপ্নকে পূরণ করো।